আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ছোট্ট ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের ভ্লগটি শুরু করেছিলাম রবিবারের সকালে ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখতে আসলে আমার সবসময়ই ভালো লাগে, তবে যখন সেটা বন্যায় রূপ নেয় তখন আর ভালো লাগে না। মানুষের কষ্ট, এটাও তো খারাপ লাগা, কিন্তু আসলে কিছুই করার নেই, প্রাকৃতিক দুর্যোগ তো আর কারো হাতে থাকে না। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি একটু সব রেকর্ড করে নিয়েছিলাম। পুদিনা পাতা গাছটায় বেশ ভালো পাতা উঠেছে। আমি এর মধ্যে দুইবার কেটেছিলাম, তো মানে কেটে খাওয়া হয়েছে, কিন্তু তারপরও দেখছি ভালোই উঠেছে পাতা। আর এখানে হচ্ছে ধনিয়া পাতার বীজ লাগিয়েছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, কিন্তু ধনিয়া পাতার বীজগুলো কেন যেন খুব একটা উঠেনি, দুই একটা তিনটা হয়ে উঠেছে। আসলে আমি গাছ অনেক পছন্দ করি, কিন্তু গাছের ব্যাপারে আমার জ্ঞান খুবই কম। তো গাছ লাগাতেও আমার খুব ভালো লাগে। আমার ইচ্ছা যে পুরো বারান্দাটা যদি আমি গাছে ভরে ফেলতে পারতাম ভালো হতো, কিন্তু আমার বাসায় ছোট বাচ্চারা আছে, ওদেরও আসলে ব্যালকনিতে খেলার জন্য একটু জায়গা রাখতে হয়, এই আর কি। তো ঘুম থেকে উঠে বৃষ্টি দেখে ভাবলাম আজকে একটু সকালের নাস্তায় ডিফারেন্ট আইটেম করি। তো এখানে হচ্ছে গিয়ে আমি নিহারি রান্না করেছিলাম। আমি জীবনে প্রথমবার নিহারি রান্না করেছি, এর আগে আমি আর কখনোই নিহারি করিনি, কিন্তু নিহারিটা খেতে খুবই মজা হয়েছিল। আর তার সাথে হচ্ছে মুচমুচে করে পরোটা বানিয়েছি, খুব জমে গিয়েছিল খাওয়াটা আর কি। তো এর মধ্যে যখন একটু লেবু চিপে দিচ্ছিলাম আরও বেশি মজা লাগছিল। তো সকাল
আম্মু, আম্মু।
জি আম্মু, মুরগি কি বলে? কি বলে মুরগি? কি বলে? হ্যাঁ, আর বিড়াল কি বলে? আর কুকুর কি বলে? আর ফারজান কি বলে? আর
বাবা।
আচ্ছা।
তো শুনতেই পেলেন ফারজানের কথা। ফারজানের তো মাশাআল্লাহ সতেরো মাস চলছে আর কি। মাশাআল্লাহ এখন অনেক কথাই বলতে পারে সে, অনেক সুন্দর করে বলতে পারে, বাবা ডাকতে পারে, মা ডাকতে পারে, দাদা, ভাই, নাফিকে খুব একটা ডাকতে পারে না, এই আর কি। তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলা নাফির বাবা আগে আগে চলে এসেছিলো ওই দিন, তিনটা চারটার সময় চলে এসেছিলো বিকেলের। তো আমিও আর বাইরে টাইরে যাওয়া হয়নি। ওর বাবাকে বললাম সন্ধ্যাবেলা যে একটু পুরি দিয়ে চা খেতে, পুরি তো না সরি পেঁয়াজু দিয়ে চা খেতে ইচ্ছা করছে। তোর বাবা বাইরে গিয়ে পেঁয়াজু নিয়ে এসেছে। আর এটা হচ্ছে তার পরদিন সোমবার দিন, যেহেতু সবার ঈদে মিলাদুন্নবীর বন্ধ ছিল, তো আজকে ভেবেছি একদম হালকা পাতলা রান্না করব, আজকে খুব বেশি আহামরি কিছু করব না। এখানে বাসায় একটা ছোটোখাটো ইলিশ মাছ ছিল, এটাকে নামিয়ে নিয়েছি, খুব বেশি বড় না, তো এটাকে নামিয়ে নিয়েছি। ভেবেছি যে আজকে এটাই ভুনা করব। এটার রেসিপি হয়তো আপনারা পেয়ে গিয়েছেন, এটা আমি শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। তো যাই হোক, এখানে হচ্ছে ইলিশ মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে ভেবেছি যে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করে ফেলবো, আজকে আর ভুনা করব না। আর হচ্ছে গিয়ে অন্য তরকারি একটা করব, কিন্তু সেটা ভেবেছিলাম যে কোনো তরকারি করব, পরে ভাবলাম না, একদম প্লেন করে পেঁপেটা যে আমি বাগারে দেই সেটা করে ফেলবো। আজকে কেন জানি খুব বেশি ঝুটঝামেলার খাবার একদমই করতে ইচ্ছা করছিল না। তো এই তো ইলিশ মাছ ধুয়ে হলুদ মরিচ লবণ সব মাখিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি কড়া করে। আর এরপরে হচ্ছে গিয়ে এটাকে রান্না করার জন্য আলুটাকেও ভেজে নিয়েছি। আমার এই কড়াইটা আপনারা যারা অপছন্দ করেন দয়া করে ইগনোর করবেন, কারণ আমার এই কড়াইটা না কাজ করা খুব ইজি ইজি মনে হয় আর কি, খুব ভালো লাগে এটা কাজ করতে। তো এই তো এরপরে হচ্ছে হলুদ মরিচ লবণ তেল সব কিছু দিয়ে আলুটাকে একটু কষিয়ে, মশলা কষিয়ে আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আলুটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে ইলিশ মাছ খেয়ে দেখতে পারেন। আর পুরো রেসিপি যদি আপনাদের দরকার হয় তাহলে আমার চ্যানেলেই আছে, এই ভিডিওর আগেই দিয়েছি আমি, তো সেটা দেখে নিতে পারেন। খুবই মজা। আমি কিন্তু কম মশলায় ইলিশ মাছ রান্না করি, মানে হলুদ মরিচ ছাড়া আর কোনো মশলা তেমন দেই না। তো ওই দিন হচ্ছে গিয়ে সবাই সকালে নাস্তা করে নিয়েছিল। আর এখন বাজে বেলা এগারোটা। সকালবেলা আমি রান্না বান্না করে, দুপুরে রান্না করে সাড়ে এগারোটা বাজে, তো দুপুরে রান্না করে আমি হচ্ছে গিয়ে সকালে নাস্তা করছিলাম। আজকে কিছু খেতে ইচ্ছা করছিল না। তারপরে আমার আবার নুডলসটা খুব ভালো লাগে, তো ভাবলাম যে না আজকে একটু নুডলস বানিয়ে ফেলি। এখানে আমার একার জন্যই বানিয়েছি, পরে নাফিও একটু খেয়েছে। তো এরপরে বিকেলে একটু বাইরে গিয়েছিলাম, আসার সময় ফারজানের জন্য একটা বালিশ নিয়ে এসেছি। তো এই তো এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা ভ্লগ। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।